একটা কামড় দিবি মামা? দিব না, দিব না। কি দেয় ভাই?
না।
কথা কয় না, দেয়। একটা বিয়া করে তিন তালা রাখতে পারেন না, এক টুকরা গাছ কাঁচা বনে চাবিয়া খাইয়েন। এই বেটা বাইরা, এই বেটা এদিকে ভালো মতো দেখাবি। তাহলে গাছটা আমি সবারে না, এ জায়গায় লোক দাঁড়াইছেন, আমি তিন ভাই তিন দাদা তিন মামারে তিন টুকরা গাছ দিব দুয়ার বিনিময়, টাকা পয়সা দিলেন একটু গোমর রাখবো। এতগুলা সাপ দেখাইছি, আধা ঘন্টা চিল্লাইছি, কষ্ট করছি, খাবো না, আমার সাপেরে খাওয়াবো না। আমার এই বেজিরা খেলা দেখিয়া যাইবার পথে পাঁচটা টাকা দিয়ে আপনাকে বাজার তো একটা কলা কিনা খাওয়াবো। জানি না এতগুলা লোকের মধ্যে কোন দাদা কোন ভাই কোন মামা কোন মতো কোন আঙ্কেল আছেন। এতগুলা সাপ দেখিয়া পকেটটারে কাঁচাইয়া আমার এই বেজিরারে কলা খাওয়াইতে আল্লাহরই রস্তে একজন দাদা ভাই আছেন, এই পকেটটা কাঁচাইয়া আমারে পাঁচটা টাকা সম্মান করবেন ভাইয়া, পাঁচটা টাকা ইজ্জত করবেন।
আমি দেবো, আমি দেবো।
এই কালটা বুক গেলিয়া কইলাম মন থেকে একটা গাছ সেই দাদার হাতে আমি দান করবো। মামা আপনি দিবেন, ভাই আপনিও দিবেন, এই আর কারো লাগবে না। আর মামা রাইখে দেন, ভাইয়া দিবেন আমারে, মামা লাগবে না, আমি ইজ্জত পাইছি। এই বেটে এদিকে
দিয়ে দিয়ে
ক্ষতি করবি না কারো, ভাই আছে কথা কয় না, পাউডার সমান কইরেন।
আচ্ছা।
আপনি আমার পাঁচ টাকা দেন নাই তো পাঁচ লাখ টাকার ইজ্জত করছেন ভাইয়া, আপনার ইজ্জত আল্লাহ করবে। এই বেটা এদিকে আয়, এই মাথার এই পানা ধরছে ভাইয়া, এ আল্লাহ কথা কয় না।
হ্যাঁ, ধরছে।
আপনি সাপের গা পাড়া দিয়ে এক লাখ টাকা দিবেন, সাপে কি মানবো?
না।
এলাকার গুন্ডা কইলে মানবো? এটা মানে কারে দেখেন। এই বেটা এদিকে আয়, কামড় মারে না, কথা কয় না।
হ্যাঁ, মারে।
দেখি গাছটা, বিসমিল্লাহ, একটা কামড় দাও, দে একটা কামড় দে। কারে মানে? কথা কয় না, কারে মানে?
গাছে।
রোগের মাথায় গুল্লি মারেন না, দেখা সাপের গা পাড়া দিছ, তার বাবার মুখ বন্ধ, দর বন্ধ কর। সাপটা কি মাটি ছাড়বো?
হ্যাঁ ভাই, গাছটা
এই দাঁড়ান, কথা কয় না, মাটি ছাড়বো? সবাই বলে না ছাড়বো? এটা বন্ধ করেন। টাকাটা কে দিছে আমারে?
ভাই।
হাতটা মেলেন। নাম কি আপনার? মাশাআল্লাহ, মুসলমান। পাঁচ টাকা আমারে না, আমার গাছটা নিয়ে সাপের গায়ে পাড়া দিয়ে যদি জীবন বাঁচে মসজিদে পাঁচটা টাকা আপনি দিয়া দিবেন, পারবেন ইনশাল্লাহ? হাতটা মেলেন। টাকা পাঁচ টাকা পারলে পরে দিন, আগে সাপ দেখেন। কড়িটা আনছেন? কড়িটা আমার কাছে দেন। এটার নাম কি? না সবাই বলেন, এটার নাম কি? কড়ি দিয়া সাপ ধরে না? এই বাড়ি ঘরে ধরে না?
ধরে।
এটা আমার উস্তাদ। সাপের লগে যখন না পারি কড়ি চালান করি, দেখেন কিভাবে সাপের নত করে। আমরা মুসলমান, আল্লাহর নাম মুখে নিলে আমাকে কি পাপ হইব?
না।
আমার গাছটা নিয়ে সাপের গায়ে পাড়া দিয়ে যদি জীবন বাঁচে আল্লাহর ঘর মসজিদে পাঁচটা টাকা দেওয়া কি যাবে না ভাইয়া?
হ্যাঁ।
প্রত্যেকটা মুসলমান একবার মুখে বলেন তো বিসমিল্লাহ, আরেকবার বলেন ইয়া রাসূলুল্লাহ।
বিসমিল্লাহ।
আমাকে কি পাপ হইছে?
না।
এমন লোক আছে চেহারা ভালো কিন্তু মন ভালো না, নাই এরকম লোক? কয়জন লোক আল্লাহর নাম নিচ্ছেন আমি জানি না। প্রত্যেকটা মুসলমান পবিত্র ডাইনাত একবার টান করে দেখান তো পুরুলারে।
ইজ্জত করবো।
ডাইনা ডাইনা
কাহিনী কই ডাইনারটা দেখান, রোগের লেগা না, সাপের লেগা নাচান মা, সাপের লেগা গাছটা লগে রেখে দিয়েন।
ডাইনা দেখান।
মা বোনরা ঘরে থাকেন, গাছটা ঘরে রেখে দিয়েন।
গাছটা মুট করেন, গাছটা মুট করেন,
গরু তো সাপের গায়ে গাছটা গরুর গলায় বাইন্ধা দিয়েন। মাজা ধরা গাছটা মাজায় রেখে দিয়েন।
গাছটা মুট করেন। গাছটা কিভাবে রাখবেন নিয়ম শুনুন।
হাঁপানি আছে মেহেন্দি গাছের পাতা খাওয়াই দিয়েন।
গাছটা মুট করেন, গাছটা মুট করেন, হাত মেলেন।
স্বপ্ন দোষে মরে গেছো, আল্লাহ শান্তি দিলে পাঁচটা টাকা মসজিদে দিয়ে দিস.
এই গাছটা মুট করেন, গাছটা লয়ে যাবেন না,
সাপের জন্য লগের এই ওই বাবা রামতি বনে জায়গায় তিন ঘন্টা লাগে হইছে, সাপটা বাইর করে দেখাই দেন।
দেখাইতেছি।
গাছটা যারা পাইছেন মুট করেন, গরম হইলে আমার কোয়েন গাছটা ফালাইয়েন না, বন্ধ করেন।
এই গাছটা মুট করেন, গাছটা লয়ে যাবেন না। এই এত দুজনে নামাও, এই দুই লাল নামাও।
পাইছো ভাই? ধর বন্ধ কর। কি কি দিব দাদা পাইছেন? এই যে ধরেন বন্ধ করেন। গাছ নিবেন আপনারা? পঞ্চাশটা টাকা দেন। এইবার এদিকে আমার গাছটা যারা পাইছেন আছেন না চলে গেছেন? একবার মুখে বলেন বিসমিল্লাহ, জোরে বলেন না বিসমিল্লাহ। বিসমিল্লাহ বরকত নাই, এই বিসমিল্লাহ বরকত নাই।
আছে আছে।
আল্লাহর উপরে বিশ্বাস করে বিষ খাইলে আল্লাহ কি পানি করতে পারে না?
এই পাগল, তুমি মিথ্যা লেখা
আমার গাছটা যারা পাইছেন আমার জন্য কি মিথ্যা কথা বলবেন না, মরলে কারো কবরে কই যাইবেন না। গাছটা কালো না সাদা দেখেন তো ভাইয়া, কালো না সাদা?
এটা মানলো না।
এই কাল আমি বুকে নিয়ে বললাম, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যাবেন গাছটা নিয়ে ইনশাল্লাহ কাজ হবে। একটা জায়গায় গেলে আপনার ক্ষতি হবে। আমার গাছটা নিয়ে কোন জায়গায় গেলে ক্ষতি হবে, জায়গাটার নাম কি বলবো?
বলেন।
গাছটা আমি গয়না দিই নাই, কয়জন লোকের গাছটা দিচ্ছি, এক মিনিট কষ্ট দিব। হাতটি তো দেখাইবেন মামা, আমার গাছটা যিনিরা পাইছেন হাতটি তো দেখাইবেন, একটা গোনা দিব। বিসমিল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, সাত নামান। তিরিশ জন লোকে তিরিশটা গাছ পাইছেন। তিরিশ জনের বাড়ি কি এক জায়গায়?
না।
মনটা কি এক?
না।
এখানে চারটা লোক আছে, গাছটা ফালাই দিব, ব্যবহার করবো না। কানে বাড়ি আইছে, কি কয় জানেন? সাপ দেখাইছে, আধা ঘন্টা চিল্লাইছে, পাঁচটা টাকা চাইছে, গাছটা লইয়া লই। চাইলে পাঁচ টাকা দিব, না চাইলে গাছটা বসা দিয়ে ফালাই দিব। এরকম লোক কি নাই?
আছে।
যে লোকে ভাইয়া গাছ ফালাই দিব, আমি যদি গাছটা রাইখা দিই আমার কি অন্যায় হবে?
না।
আধা ঘন্টা চিল্লাইছি, খাইতে চাই নাই, সাপের খাওয়াইতে চাই নাই। আমার বেজিরারে মাছ খাওয়াইতে একটা মামার কাছে আমি কয় টাকা দাবি করছি?
পাঁচ টাকা।
কয় টাকা?
পাঁচ টাকা।
একটু পরীক্ষা করবো, কেউ কি রাগ হইবেন? আপনার কাছে বাংতি নাই, এক হাজার টাকা নোট বাংতি আমার কাছে আছে, কিন্তু দরকারি কয়জন, বিনা দরকারি কয়জন একটু জায়গায় দেখেন। তিরিশ জন লোকে গাছটা পাইছেন, দুইটা মিনিটের জন্য আমার পাঁচটা করে টাকা। একটু হাতে হাতে বাইর করে দেখান তো আমাকে, এই পাঁচটা টাকা হাতে বাইর করে দেখান আমাকে। চেহারার দিকে তাকান, এলাম মুড়ামুড়ি লাগাইছে কয়জনে পাঁচ টাকার কথা কনে। এই আপনার কাছে ভাঙতি নাই, আমার কাছে ভাঙতি আছে, টাকা নাই, আমার দাবি নাই। সাপ দেখাইছি আপনার ঘরে সাপ, পাঁচ টাকার কষ্ট কি করি নাই ভাইয়া?
হ্যাঁ কর।
মা বোনটা দেখাইলে কি আমার দুই এক কেজি চল ন দিত?
হ্যাঁ দিত।
এটা আপনাকে বিবেক। বিশটা টাকা কইলেও তো দিত। আমরা যদি পাঁচ টাকার কষ্ট করি তাহলে আমরা পাঁচ টাকা দিবেন, তাহলে আপনাকে পাই ধরছি, টাকা দিয়া যাইবেন না, একটা মিনিট জায়গায় দ্বারা নিয়মটা শুনবেন। গাছটা কে পাইছে? হাতে বের করে দেখান আমার পাঁচ টাকা।